তো বন্ধুরা, তোমাদেরকে ঠিক যেমনটাই বলেছিলাম ইভো অ্যাসেস আসতে চলেছে। তো ফাইনালি গেমের মধ্যে ইভো অ্যাসেস মানে ইব্যাস তোমরা দেখতে পেয়ে যাবে। তো এটা কীভাবে পারচেস করবে, কী লাভ আছে, কী ক্ষতি আছে, সমস্ত কিছু বলবো এবং ইভো অ্যাসেসটা নেওয়া তোমাদের ঠিক হবে কি না। তো দেখো এখানে নেওয়ার পরে গেছে কী কী পাবে, এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিস মানে দেখাচ্ছে, এগুলো তোমরা পাবে কি পাবে না। নেওয়ার আগে ভাই সবাই ভিডিওটা দেখে নাও, তা না হলে গাইস তোমাদের কিন্তু এখানে লস হতে পারে। তো যাই হোক, তোমরা এখানে দেখতে পাবে, দেখো এই যে দেখো এখানে ডায়মন্ড অপশান রয়েছে, এখানে ক্লিক করবে এবং দেখো তোমাদের সামনে এইভাবে চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছ ইভো অ্যাসেস বলে লেখা রয়েছে। তো আমি যখন ভিডিওটা বানাচ্ছি ইন্ডিয়ান সার্ভারে এটা আসেনি, বাট বিডি সার্ভারে বা সিঙ্গাপুর সার্ভারে এটা এসছে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এটা চলে আসবে অ্যান্ড এই ইভো অ্যাসেসটা তোমরা যারা নিতে চাও এখানে এটা কিন্তু পারচেস করতে পারবে এবং এখানে কি কি পাবে চলো তোমাদেরকে একে একে করে দেখে দিয়ে কাজ কি, নেওয়ার আগে সবাই এটা দেখে নাও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, প্রত্যেকে প্লিজ ভাই তোমরা ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল আসো নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো, তাহলে ফ্রি ফায়ারের যে কোনো আপডেট সবার আগে এখানে পেয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই ভাই, তোমরা যদি নিতে চাও ফ্রিতে ডায়মন্ড, ঠিক আছে, ফ্রিতে 550 ডায়মন্ড নিতে পারবে। তো এই যে ট্রিকটা বলবো এটা বর্তমানে কিন্তু ইন্ডিয়ান সার্ভারে শুধুমাত্র কাজ করছে। তোমরা যারা ইন্ডিয়াতে থাকো তোমরা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন পিন কমেন্টে চলে যাও, দেখতে পাবে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে ফ্রি ডায়মন্ডের ট্রিক। তো ওই ভিডিওটা দেখে নাও এক্ষুনি এবং ফটাফট কিন্তু ফ্রিতে ডায়মন্ড লুটে নাও, ঠিক আছে। তো ফটাফট যাও তোমরা নিয়ে নাও। আর যারা বাংলাদেশ থেকে রয়েছে ভাই, ফ্রিতে ডায়মন্ড নেওয়ার যত নতুন ট্রিক আসবে তো সমস্ত কিছু তোমাদের কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়েছি, তোমরা গিয়ে কিন্তু ফলোটা করে দিয়ে আসো, ঠিক আছে। তো চলো এখন আমি তোমাদেরকে মানে সরাসরি ইভো অ্যাসেসটার ব্যাপারে বলি। দেখো ভাই এখানে কি বলছি, ইভো অ্যাসেস লেখা রয়েছে, এন্ড দেখতে পাচ্ছ all the following item can be used while the Evo access activated, মানে তোমাদের কিন্তু তাহলে ইভো অ্যাসেস কিন্তু অ্যাক্টিভেট করতে হবে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ 3 দিনের জন্য 200 টাকা দেখাচ্ছে, 7 দিনের জন্য 390 টাকা এবং 30 দিনের জন্য 1500 টাকা। ভাই সাব একটা জিনিস মানে এখানে টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে, মানে টাকা দিয়ে কিনতে হবে, এখানে কিন্তু ডাইরেক্ট কোনো আর অপশান নেই। তো এইভাবে গাইস তোমাদের পারচেস করতে হবে। আমি তো এখন এটা নিচ্ছি না, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কেনার পর কেমন, মানে এটা কিনতে হবে কীভাবে এবং কিনে তোমরা কেমন কী জিনিস পাবে সেটাও দেখাবো। তার আগে বলে দিই জাস্ট, দেখো মানে এখানে তো টাকা প্রচুর এক্সপেন্সিভ, বাট সিঙ্গাপুর সার্ভারে একটু কম নিচ্ছে, বাট বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে বা এখানে অনেক টাকাই নেবে। তো দেখো এখানে তোমরা যদি এটা পারচেস করে নাও না, 7 দিনের জন্য করলে তোমরা এখানে 100 ডায়মন্ড পাবে ফার্স্ট সাবস্ক্রিপশান, মানে টিক চিহ্ন দিয়ে তোমরা পেমেন্টটা করলেই তোমাদের কিন্তু 100 ডায়মন্ড পাবে, বাট তোমাদের এটা কিন্তু পরে ক্যান্সেল করে দিতে হবে, ঠিক আছে। তা না হলে তোমাদের অটোমেটিক যদি টাকা থাকে গুগল প্লে ব্যালেন্স তাহলে কিন্তু কেটে নেবে। তো সেই জন্য তোমরা এটা খেয়াল রাখবে, ঠিক আছে। বা তোমরা যে পেমেন্ট ডিটেলস দিয়ে রাখবে ওখান থেকে টাকা কেটে নিতে পারে অটোমেটিক, তো সেই জন্য এটা ক্যান্সেল করে দেবে। তো যাই হোক, এই দেখো এটা যদি তোমরা পারচেস করো না 3 দিন বা 7 দিন বা 30 দিন, তোমাদের কিন্তু এটা তত দিনের জন্য এটা ইভো অ্যাসেস পেয়ে যাবে। এবং দেখতে পাচ্ছ এখানে কি ইভো গানের ছবি দেওয়া রয়েছে না, দেখতে পাচ্ছ এখানে কতগুলো গানের ছবি দেওয়া রয়েছে। যেমন দেখতে পাচ্ছ এই যে আমাদের গানটা রয়েছে, মানে M1887, ঠিক আছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ একটা গ্রোজা স্কিন রয়েছে, এটা লেভেল 4 দেবে। অ্যান্ড দেখতে পাচ্ছ এই গানটাও লেভেল 4 দেবে, এটাও লেভেল 4 দেবে, এটা লেভেল 4, সব গান, এই গান এতগুলো গান দিচ্ছে গাইস, ঠিক আছে। তো এটা G18টা কিন্তু লেভেল 7-এ দিচ্ছে, ওকে। আর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু লেভেল 4, এগুলো কোনো আপগ্রেড করা যাবে না। অ্যান্ড তো যারা এটা ইভো অ্যাসেস পারচেস করবে ততদিনের জন্য এগুলো কিন্তু তোমাদের এটাতে থাকবে, ওকে। তো চলো এটা তো তোমরা বুঝতে পারলে। অ্যান্ড এর সাথে এখানে আর কি নেক্সট পিরিয়ডে গাইস দেখতে পাচ্ছ, নেক্সট পিরিয়ডে এখানে কী গান আসবে, যেমন দেখো এই যে দেখো একটা কোবরা MP40 রয়েছে, তারপর দেখো এই যে এটা রয়েছে, মানে এটা কিন্তু এর পরের মাস থেকে আসবে, ঠিক আছে, মানে জুন মাস থেকে আসবে। তো যারা এখন পারচেস করতে চাও এখন করতে পারো, নাহলে পরের এই গানগুলো ইউজ করতে হলে কোবরা MP40 আরে এটাও কিন্তু সেম, এটা কিন্তু নেক্সট পিরিয়ডে দিচ্ছে। তারপর দেখো এখানে ফ্রি পেট, ওকে, পেট তোমরা এই যে দেখতে পাচ্ছ এটা অ্যাক্টিভেট যখন করবে তখন কিন্তু এইখানে বিভিন্ন রকম পেট পাবে এখানে। তারপর দেখতে পাচ্ছ ক্যারেক্টার পাবে, বিভিন্ন রকম ক্যারেক্টার অ্যাক্সেস কিন্তু তোমরা নিতে পারবে। নতুন character will be added to the free pack at a later time after release, okay. আচ্ছা বুঝতে পেরেছি, মানে যখন রিলিজ হবে নতুন নতুন ক্যারেক্টারও তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে। তারপর দেখতে পাচ্ছ ই ব্যাজের এখানে কিন্তু লোগোটা পাবে এবং দেখতে পাচ্ছ স্পেশাল চ্যাট বাবেল পাবে। তারপর দেখো 100টা ফ্রেন্ড এবং এক্সট্রা আউটফিট, ওকে। তো এগুলো তোমরা হচ্ছে এই ই ব্যাচ থেকে পেতে চলেছো। তো চলো আমি তোমাদেরকে এটা দেখিয়েও দিচ্ছি গাইস, মানে এটা মানে তোমরা যখন পারচেস করবে তোমাদের এটা কেমন কি তোমাদেরকে জিনিস দেবে এবং এটা নেওয়া ঠিক হবে কি, লাভ হবে কি ক্ষতি হবে সেটাও তোমরা বুঝতে পারবে। তো দেখো ইভো অ্যাসেস পারচেস করলে তোমাদের এভাবে কিন্তু দেখিয়ে দেবে কনগ্রাচুলেশান, অ্যান্ড এখানে তোমাদের কিন্তু দিয়ে দেবে M1887 skin, তারপর Z10 skin, ই ব্যাচ, তারপর ফ্রি ক্যারেক্টার, ফ্রি পেট, এখানে দেখতে পাচ্ছ চ্যাট, অ্যান্ড এখানে 100টা ফ্রেন্ড, এবং এভাবে কিন্তু জিনিসগুলো পেয়ে যাবে। তো আমি তোমাদের সমস্ত কিছু দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ গেমের মধ্যে ডায়মন্ড মানে টপ আপ সেকশন, ওই জায়গাটা দেখতে পাচ্ছ পাশে ই ব্যাচ দেখাচ্ছে, এবং প্রোফাইলে তোমরা দেখতে পাবে নামের পাশে উপরে যেখানে ভি ব্যাচ থাকে ওখানে কিন্তু চকমক করছে ই লেখা রয়েছে এবং লাল কালারের এটা। আর দেখো মেসেজ করতে গেলে তোমরা মেসেজ বক্সে বা টিমে যখন যাবে তখন কিন্তু একটা দেখতে পাবে যে মেসেজটা লিখবে তার চাঁদের একটা বর্ডার মতো দেখাবে, এবং তোমরা এখানে ক্যারেক্টারগুলো তোমাদের যদি না থাকে এগুলো কিন্তু আনলক হয়ে যাবে, মানে যতদিন এটা ই ব্যাচ অ্যাক্টিভেট থাকবে ততদিন কিন্তু এগুলো ফ্রিতে ইউজ করতে পারবে। এবং দেখো যেগুলো আপকামিং ক্যারেক্টার বা ওগুলো কিন্তু তোমরা ফ্রি অ্যাক্সেস পাবে না, ঠিক আছে, মানে এগুলো যখন গেমের মধ্যে অ্যাভেলেবেল হবে তখনই কিন্তু তোমরা পাবে, বাকি যেগুলো নেই সেগুলো কিন্তু চলে আসবে। চলো এটা ছাড়াও তোমরা দেখতে পাচ্ছ আমি যে গান স্কিন পেয়েছি J18, এটা কিন্তু গেমের মধ্যে চলে এসেছে, এভাবে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ J18 skin, okay. And এখানে তোমরা ভাববে না যে এটা পার্মানেন্ট, কারণ এটা উপরে ই ব্যাচ লেখা আছে, তো যতদিন ই ব্যাচটা অ্যাক্টিভেট থাকবে ততদিন কিন্তু পাবে, ওকে। তো চলো আর তোমাদেরকে আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি, এই যে ই ব্যাচটার পাওয়ার পরে আর কী কী পেয়েছো সেগুলো কীভাবে কাজ করছে। অ্যান্ড দেখো এখানে কিন্তু এই যে গান স্কিনটা 7 লেভেল পর্যন্ত আছে। অ্যান্ড দেখো এই যে ইমোটটা দেখাচ্ছে, বাট এই ইমোটটা কি দেবে, মানে ইমোটটা কি তোমরা ইউজ করতে পারবে কিনা সেটাও একটু পরেই তোমরা বুঝতে পারবে।
আর দেখো পেট সেকশানে দেখো এই পেটগুলো তোমাদের যদি না থাকে, যা পেট নেই সেগুলো কিন্তু সব আনলক হয়ে যাবে। বাট এখানে দেখতে পাচ্ছ পোরিং পেটের ছবি তারা দিয়ে রেখেছিল, বাট পোরিং পেট কিন্তু দিচ্ছে না, বুঝতে পারছো? তাহলে কী ফায়দা ভাই, এত টাকা দিয়ে তোমরা পারচেস করবে, পোরিং পেটও তোমরা ইউজ করতে পারবে না। আর দেখো এক্সট্রা ফ্রেন্ড স্লটে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম লিমিট 100+ লেখা রয়েছে, মানে তোমরা 100টা ফ্রেন্ড এক্সট্রা নিতে পারবে, বাট এর কোনো কিন্তু ফায়দা নেই। আর দেখো এনিমি কিল করার সময়, ঠিক আছে, যেভাবে ভি ব্যাচে দেখায় নামের পাশে, ওভাবে কিন্তু ই ব্যাচ দেখাবে না। তাহলে ভাই ই ব্যাচটা এত টাকা দিয়ে পারচেস করে তেমন কোনো ফায়দা নেই, তোমরা বুঝতেই পারছো। তো এই ইভো অ্যাসেস যখন তোমরা নেবে ভাই, এই সমস্ত জিনিসগুলো পাবে। আরেকটা দেখতে পাচ্ছ এক্সট্রা আউটফিট, মানে এক্সট্রা আউটফিট বলতে কি গাইস, তোমরা তো জানো যে কি, এই জায়গাটায় যে দেখো এভাবে কিন্তু দুটো আছে না, 1 2, এখানে কিন্তু আরেকটা পেয়ে যাবে, তিনটা, ঠিক আছে। বাট এটাও কিন্তু কোনো কাজের নয়, এই জিনিসটাও কাজের নয়। আর দেখো এই ইভো অ্যাসেসটা তোমাদের নেওয়া উচিত কি উচিত নয়। দেখো ভাই এখানে তোমরা পেট পাবে, বাট পেট ভাই সবাই তো অনেক সময় কি গোল্ড দিয়ে কিনা যায় কিছু কিছু পেট, তো পেট নেওয়ার জন্য কেউ এটা পারচেস করবে না, ক্যারেক্টার নেওয়ার জন্য পারচেস করবে না, কারণ ক্যারেক্টারও তো গোল্ড দিয়ে পাওয়া যায় এবং লিমিটেড ক্যারেক্টার আমাদের চাই ভাই, এত ক্যারেক্টার আমাদের কী হবে, তো তার জন্য তো এত টাকা দিয়ে খরচা করে ইভো অ্যাসেস নেওয়ার কোনো দরকার নেই। ফ্রেন্ড 100টা যে বেশি পাবো, 100টা ফ্রেন্ড কী হবে ভাই, আমাদের মানে যতটুকু দরকার ততটুকু তো রাখবো, নাকি বেশি নিয়ে কী হবে। আর এটাও কোনো কাজের নেই। অ্যান্ড দেখো স্পেশাল চ্যাট ব্যাবেল, এটা মোটামুটি একটু আছে আর ইভো গানের জন্য, বাট এটা কিন্তু যতদিন অ্যাক্টিভ থাকবে ততদিনের জন্যই। বাট ইভো গানের ক্ষেত্রে একটা খারাপ হচ্ছে কি, ইভো গানে তোমরা কিন্তু কোনো প্রকার ইমোট ইউজ করতে পারবে না। তাহলে ভাই এত টাকা দিয়ে ইভো অ্যাসেস পারচেস করে আর কী লাভ? তো আমি তো সাজেস্ট করছি না যে ভাই তোমরা এখানে ইভো অ্যাসেস পারচেস করো এই কয়টা জিনিসের জন্য। আর এখানে এই তোমাদের প্রিমিয়াম একটু ফিল হবে যে প্রোফাইলে ভি ব্যাচের মতো একটা ই ব্যাচ দেখাচ্ছে, বাট তোমাদের একটাই কথা বলবো যে দেখো ভি ব্যাচ কম জনের কাছে আছে বলে তার ভ্যালু আছে, যদি সবাইকে দিয়ে দেয় গেমের মধ্যে না, তাহলে কি তার কোনো ভ্যালু থাকবে? থাকবে না। সেরকম এটা তো সবাই পারচেস করবে এবং জানে যে এটা টাকা দিয়ে কেনা যায়, তাহলে এটার কোনো লাভ কীভাবে থাকবে, ঠিক আছে। তো সেই জন্য এটা তোমরা না নিলেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে, কারণ এটা থাকতে হবে, কোনো এটা ম্যাটার করে না। আমি তো এটা কিনবো না বা পারচেস করার সাজেস্ট করবো না। চলো আর কোন ইভেন্ট এসেছে সেটা বলার আগে তোমাদেরকে বলে দিই, এতদূর পর্যন্ত যদি ভিডিওটা দেখছো ভালো লেগে থাকে লাইক প্লিজ করে দেবে, এবং প্রথমবার জন্য আসলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো, তাহলে নতুন নতুন আপডেট সবার আগে পাবে। ওকে, আর যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাইছো ইন্ডিয়া থেকে, ডেসক্রিপশন পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছে, ভিডিও দেখে নাও এবং ফ্রিতে ডায়মন্ড নিয়ে নাও। এবং বাংলাদেশ থেকে তোমরা কিন্তু সবাই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো, ইন্ডিয়া থেকে সবাই ফলো করে রাখবে। দেখো সামার হোম ওয়ার্ক বলে ইভেন্ট এসেছে, যেখানে এনিমি কিল করার মাধ্যমে তোমরা কিন্তু 100টা এনিমি টোটাল কিল করতে পারলে BRCS loan ওলফে। এই দেখো কিছু ভাউচার পেয়ে যাবে, এই ভাউচার দিয়ে তোমরা কিন্তু রিং ভাউচার মানে রিং ইভেন্টে তোমরা কিন্তু স্পিন করতে পারবে। সামার গোল্ড ড্রপ দেখতে পাচ্ছ, গোল্ড পাবে, এত এত করে গোল্ড পাবে ম্যাচ খেলার মাধ্যমে। অ্যান্ড আর এখানে কি এসছে, এখানে আর তেমন কিছু নাই আপাতত। ওকে চলো একটা স্পেশাল গোল্ড রয়্যালি আসবে বলছিলাম তোমাদের, গোল্ড রয়্যালিটা এসছে কিনা দেখা যাক।
এখানে তোমরা লাক রয়্যালিতে চলে যাবে এবং দেখতেই পেয়ে যাবে ভাই সামার স্পেশাল গোল্ড রয়্যালি দিয়ে দিয়েছে, ইভেন্ট দিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই যে দেখো এগুলো স্পিন করে গাইস তোমরা এখানে দেখতে পারো। এখানে কিন্তু কি রয়েছে, এই যে দেখো বান্ডেল রয়েছে মেয়েদের বিশেষ করে মানে এই একটা প্যান্ট দিয়েছে, একটা জামা দিয়েছে অ্যান্ড মেয়েদের একটা ড্রেস দিয়েছে। তো এটা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা স্পিন করতে পারো, বাট এখানেও গোল্ড নষ্ট হবে গাইজ। কারণ আর দেখো এখানে কিছু ব্যাকপ্যাক এগুলো ভালো আইটেম রয়েছে, এগুলো তোমরা কিন্তু নিতে পারো। তো এই জন্য স্পিন করে মানে তোমরা কিন্তু এগুলো বার করতে পারো। ওকে ঠিক আছে, তো এই ছিল ইভেন্ট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গাইজ, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, বাই বাই।